পৃথিবীর সব থেকে নিরীহ একটি পতঙ্গ প্রজাপতি, দেখছেন তার খুনসুটি। আমার সামনেই তারা খুনসুটি করছে আর আমিও ক্যামেরাটা অন করে তাদেরকে ভিডিও করে নিয়েছি। আপনি কি জানেন পৃথিবীতে কত প্রজাতির প্রজাপতি দেখা যায়? পৃথিবীতে এখন পর্যন্ত প্রায় বিশ হাজার প্রজাতির প্রজাপতি সন্ধান মিলেছে। অ্যান্টার্কটিকা ছাড়া বিশ্বের বাকি সব অঞ্চলেই প্রজাপতি রয়েছে। আরও একটি বিস্ময়কর তথ্য হচ্ছে প্রজাপতির বারো হাজারটি চোখ রয়েছে। সাধারণ দৃষ্টিতে প্রজাপতির চোখ দুইটি, কিন্তু একটি প্রজাপতি বারো হাজারটি লেন্সের সাহায্যে দেখতে পায়, সে হিসেবে এর চোখ বারো হাজারটি। প্রজাপতির জন্ম ডিম থেকেই হয়, তবে ডিম থেকে সরাসরি প্রজাপতি বের হয় না। প্রথমে শুঁয়োপোকা বের হয় এবং নির্দিষ্ট সময় পর শুঁয়োপোকা প্রজাপতিতে রূপান্তরিত হয়। আজ থেকে প্রায় দশ কোটি বছর আগে উত্তর আমেরিকার আকাশে প্রজাপতি প্রথম উড়েছিল বলে জানা যায়। বাংলাদেশে যেসব প্রজাপতি রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে কমন বার্ড উইং এবং সবচেয়ে ছোট টাইনি গ্রাস ব্লু। প্রজাপতি মূলত ফুলের মধু, উদ্ভিদের রস, মানুষের ঘাম, প্রাণীর মলমূত্র ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে। প্রজাপতি শীতল রক্তের প্রাণী, তাই শীতকালে প্রায় এদের দেখাই যায় না। Thanks for watching.